গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের বিপক্ষে শেষ ম্যাচে আজকে মাঠে নেমেছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। কিন্তু খেলা শুরুর আগেই টসের সময় বিপিএলের ইমরান তাহিরের রংপুর রাইডার্সের সাথে পাওয়া অর্থ পরিশোধ না করার উল্লেখ তোলেন। মানে কি একটা অবস্থা! রংপুর রাইডার্সের হয়ে চব্বিশ বিপিএল শেষ করেছে ইমরান তাহির। তার ভাষ্য মতে বলেছে, রংপুর রাইডার্স চব্বিশ বিপিএল শেষ করা তার সাথে যেটাতে চুক্তিতে ছিল সেটা পরিশোধ করতে হিমশিম খেয়েছে। পরবর্তীতে তার অর্ধেক অর্থ আমাকে দিয়েছে, বাকি অর্থটা আমাকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। বলতে গেলে বিশ্ব ক্রিকেট মঞ্চে রংপুর রাইডার্স খেলতে গেলে সরাসরি মুখের ওপরেই জবাব দিয়েছেন ইমরান তাহির। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।